আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা কথা বলবো এমন একজন শাসক সম্পর্কে যিনি নিজের ক্ষমতায় এতটাই মত্ত ছিলেন যে তিনি নিজেকে স্রষ্টা বলে ঘোষণা করেছিলেন। তিনি আর কেউ নন, তিনি হলেন মিশরের ফেরাউন। ফেরাউন এবং তার অহংকার, বিদ্রোহ এবং তার করুণ পরিণতির কাহিনী কেবল একটি ইতিহাস নয়, এটি আমাদের জন্য একটি চিরস্থায়ী শিক্ষা। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ফেরাউনের পরিচয় ও তার শাসন ব্যবস্থা, কিভাবে তার অহংকার ও বিদ্রোহ তার ধ্বংস ডেকে এনেছিল এবং কিভাবে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তার দাওয়াতের মাধ্যমে ফেরাউনের মুখোমুখি হয়েছিলেন। আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে উপকৃত হন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য মনোযোগ দিন। চলুন আজকের আলোচনার গভীরে প্রবেশ করি। মিশরের সভ্যতা ছিল প্রাচীন বিশ্বের অন্যতম সমৃদ্ধ ও প্রভাবশালী সভ্যতা। এই সভ্যতার কেন্দ্রবিন্দু ছিল নীল নদ। নীল নদ মিশরকে দিয়েছিল কৃষি, বাণিজ্য এবং স্থায়িত্ব। মিশরের শাসক, যাকে ফেরাউন বলা হতো, সে ছিল মিশর।
কিন্তু যে ফেরাউনের কথা আমরা আজ বলবো, তিনি ছিলেন অহংকারী, দমনকারী এবং আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই ফিরাউন পৃথিবীতে দম্ভ করত এবং তার অধিবাসীদের বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করেছিল। এক দলকে সে দুর্বল করে দিয়েছিল এবং পুত্র সন্তানদের হত্যা করত এবং তাদের নারীদের জীবিত রাখত। সূরা আল কাসাস। তিনি তার রাজত্বের প্রতিটি নাগরিককে দাসে পরিণত করেছিলেন, বিশেষ করে বনি ইসরায়েল ছিল তার সবচেয়ে নিপীড়িত জনগোষ্ঠী। ফিরাউন মনে করত তার ক্ষমতা চিরস্থায়ী। তিনি বলেছিলেন, হে আমার জনগণ, তোমাদের জন্য আমি ছাড়া আর কোনো প্রভু আছে কি? সূরা নাজিয়াত। এই কথা তার অহংকার এবং আল্লাহর সঙ্গে সরাসরি বিদ্রোহের প্রমাণ। এমন একটি সময় যখন বনি ইসরায়েল চরম দুর্দশার মধ্যে ছিল, আল্লাহ তাআলা তাদের উদ্ধার করার জন্য হযরত মুসা আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন। মুসা আলাইহিস সালাম তার জীবনও ছিল চমকপ্রদ ও অলৌকিক ঘটনায় পরিপূর্ণ। যখন মুসা আলাইহিস সালাম শিশু ছিলেন তখন
সে বলেছিল, বনি ইসরায়েলের সব পুত্র সন্তানকে হত্যা করা হবে এবং কন্যা সন্তানদেরকে জীবিত রাখা হবে। তখন মুসা আলাইহিস সালাম এর মা আল্লাহর নির্দেশে তাকে একটি বাক্সে রেখে নীল নদে ভাসিয়ে দেন। এই শিশু পরবর্তীতে ফেরাউনের নিজ প্রাসাদে বড় হয়েছিলেন। ফেরাউনের স্ত্রী তাকে দেখে দয়া করে তাকে দত্তক নেন। তবে মুসা আলাইহিস সালাম বড় হওয়ার পর বুঝতে পারেন তিনি বনি ইসরায়েলের একজন। মুসা আলাইহিস সালাম এর নবুয়ত শুরু হয় সিনাই পাহাড়ে, যেখানে আল্লাহ তাকে প্রথমবারের মতো কথা বললেন এবং নবুয়তের দায়িত্ব দিলেন। কোরআনে বর্ণিত আছে, নিশ্চয়ই আমি তোমার প্রভু, তোমার জুতো খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকায় তুলোতে আছো। সূরা তোহা। আল্লাহ তাকে আদেশ দিলেন যে ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। মুসা আলাইহিস সালাম প্রার্থনা করলেন, হে আমার প্রভু, আমার বক্ষ প্রশস্ত করে দাও, আমার কাজ সহজ করে দাও এবং আমার জিহ্বা খুলে দাও, যাতে তারা আমার কথা বুঝতে পারে। সূরা তোহা।
মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গেলেন এবং তাকে আল্লাহর পথে আসার আহ্বান করলেন, কিন্তু ফেরাউন তা অস্বীকার করলো। সে মুসা আলাইহিস সালামকে চ্যালেঞ্জ করে বলল, তুমি যদি সত্যবাদী হও তবে প্রমাণ দাও। মুসা আলাইহিস সালাম তার লাঠি নিক্ষেপ করলেন এবং তা একটা বিশাল সাপ হয়ে গেল। ফেরাউন ভয় পেয়ে গেল, কিন্তু তার অহংকার তাকে বাধা দিল। সে তার জাদুকরদের ডেকে আনলো। কোরআনে বলা হয়েছে, যখন জাদুকররা এলো, মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা যা করতে চাও করো। সব জাদুকররা মিলে যখন তাদের জাদু প্রদর্শন করলো, তখন মুসা আলাইহিস সালাম এর লাঠি তা গিলে ফেললো। এতে জাদুকররা বুঝতে পারলো এটি জাদু নয় বরং আল্লাহর নিদর্শন, তারা ঈমান আনলো। ফেরাউন ও তার জনগণের বিদ্রোহের জন্য আল্লাহ তাদের উপর একের পর এক শাস্তি নাজিল করেছিলেন। এক, নীল নদ রক্তে পরিণত হলো। দুই, ব্যাঙ ও উকুনে মিশর ভরে গেল। তিন, পঙ্গপালের আক্রমণে তাদের সব ফসল ধ্বংস হয়ে গেল। নাম্বার চার, এক ভয়াবহ দুর্ভিক্ষ শুরু হলো। শেষে আল্লাহ মুসা আলাইহিস সালামকে আদেশ দিলেন বনি ইসরাইলকে নিয়ে মিশর ত্যাগ করার। মুসা আলাইহিস সালাম তার নেতৃত্বে তারা যখন সমুদ্রের কিনারে পৌঁছালো, তখন আল্লাহর নির্দেশে সমুদ্র দুই ভাগ হয়ে গেল। বনি ইসরাইল নিরাপদে পার হয়ে গেল এবং ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে সমুদ্রের মধ্যে ঢুকে গেল। আল্লাহ তাদের ডুবিয়ে দিলেন। প্রিয় দর্শক, ফেরাউনের এই গল্প আমাদের জন্য অনেক বড় একটি শিক্ষা। অহংকার, বিদ্রোহ এবং আল্লাহর আদেশ অমান্য করা মানুষের পতন ডেকে আনে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।